অবশেষে স্বপ্ন পূরণের সেই দিন এসেই গেল। আজকে আমাদের জীবনের প্রথম সাইকেল পাওয়ার দিন, অর্থাৎ আমরা আজকে সাইকেল কিনতে যাচ্ছি। বংশাল সাইকেলের যে জায়গা, অর্থাৎ সাইকেলের যে কারখানা, সেখানের জন্য যাচ্ছি এবং রিক্সার জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করছি। অপেক্ষার প্রহর যেন কাটছেই না, রিক্সা পাচ্ছি না, সাইকেল পাচ্ছি না, কিছু পাচ্ছি না। মুহূর্ত গুনছি, প্রতি মিনিট সেকেন্ড গুনছি কখন আমি সাইকেল পাবো এবং সাইকেল চালাবো। যদিও সাইকেল চালাতে পারি না, তারপরেও সাইকেল পাবো এই এক্সাইটমেন্টে ঘুম আসছে না, খাওয়া হচ্ছে না। তো প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো বসে থেকে একটা রিক্সা পেলাম, যেটা দিয়ে আমরা পুরান ঢাকার দিকে যাচ্ছি, অর্থাৎ নাজিরা বাজার পার হয়ে বংশালের সাইকেলের যে কারখানা বা ফ্যাক্টরি, যেখানে সাইকেল বানানো হয়, সেদিকে আমরা যাচ্ছি। রাস্তার মধ্যে পুরান ঢাকার অনেক সুন্দর সুন্দর ঐতিহ্যবাহী বিল্ডিং, রেস্টুরেন্ট এবং খাবারের দোকান, স্ট্রিট ফুডের দোকানগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। পুরান ঢাকার এদিকে আমার আগে আর কখনো আসা হয়নি, এই প্রথম। তো আমি হচ্ছে আম্মু এবং নানা ভাইয়ের সাথে আসছি। এগুলো হচ্ছে রিদমের কথা, আমার কথা না। আমি নাজিরা বাজারে অনেক এসেছি। আমি হচ্ছে এখানকার বিউটি লাচ্ছি, তারপর হচ্ছে নান্না বিরিয়ানি, হাজি বিরিয়ানি অনেক খেয়েছি। লাইন ধরে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে ফ্রেন্ডদের সাথে এসে বিরিয়ানি খেয়ে গিয়েছি। তো যাই হোক, আজকে রিদমের প্রথম দিন পুরান ঢাকা বা বংশালের এদিকে আসা, নাজিরা বাজারে আসা। ওকে নাজিরা বাজার থেকে বিরিয়ানি খাওয়ানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু এমনিতেই আমাদের আসতে আসতে রাত হয়ে গেছে। তাই বিরিয়ানি ট্রাই করার যে প্ল্যানটা, সেটা আমরা অন্য দিনের জন্য রেখে আজকের মতো সাইকেল কেনার দিকে মনোযোগ দিচ্ছি। এখানে অনেক সাইকেলের দোকান আছে, সাইকেলের পার্টস আলাদা আলাদা থাকে। এখানে আপনারা সাইকেল ঠিক করানোর জন্য বা কোনো ধরনের মেরামত বা হচ্ছে কোনো আপডেট কোনো কিছু যদি আপনারা অ্যাড করতে চান, ক্রয় বিক্রয় করতে চান, এখানে কিন্তু সোজা চলে আসবেন। এটা পুরান পুরান ঢাকার এদিকে নাজিরা বাজার পার হয়ে নাজিরা বাজার যে বড় মসজিদ, এর অপোজিটেই কিছু দোকান আছে। তো সাইকেল দেখতে দেখতে আমাদের বাজেট অনুযায়ী পছন্দ হচ্ছিল না, যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো কালার অথবা সাইজে মিলছিল না। তো আমরা মাঝখানে একটু হালকা নাস্তা করে নিলাম। এখানে এক ধরনের সস দেওয়া হয়, সালাদ সস, এগুলোর সাথে আমরা পুরি, সিঙ্গারা, আলুর চপ এগুলো খেলাম। তো হালকা নাস্তা করার সময় হচ্ছে যে আমরা প্ল্যান করছিলাম যে কী ধরনের সাইকেল আমাদের দরকার। আমরা নন গিয়ারের সাইকেল কিনবো, অর্থাৎ বেশি গিয়ারের সাইকেল যদি ওকে প্রথম অবস্থায় দেই তাহলে অ্যাক্সিডেন্ট হবার ভয় আছে, যেহেতু সে খুবই দুরন্ত। তো আমরা হচ্ছে একটা দেশি ব্র্যান্ডের সাইকেল নেওয়ার জন্য প্ল্যান করেছিলাম। ফিনিক্স বা অন্য কোনো ইন্ডিয়ান ব্র্যান্ড আমরা নিব না, আমরা বাংলাদেশি যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডের একটা সাইকেল নেব। এটা ছিল আমাদের প্রথম রিকোয়ারমেন্ট। দ্বিতীয় ডিমান্ড ছিল হচ্ছে যে আমাদের বাজেটের মধ্যে যেন আমাদের পছন্দ ঠিক থাকে, অর্থাৎ আমাদের বাজেট ছিল দশ হাজার টাকার ভেতরে। তো দশের মধ্যে আমরা যে সাইকেলগুলো অ্যাভেলেবল ছিল সেগুলোই ট্রাই করছিলাম। এর মধ্যে রিদম যেহেতু চালাবে, ওকে দেখানো হচ্ছিল ওর কোনটা পছন্দ, ওর সাইজ এবং ডিমান্ড অনুযায়ী ঠিক আছে কিনা। সে সাইকেলের দোকানে এসে খুবই খুশি।
ওর খালামুনি ওকে সাইকেল গিফট করছে। ও ক্লাস সিক্সে পড়ে। ওকে বলা হয়েছিল ক্লাস সিক্সে উঠলে ওকে সাইকেল দেওয়া হবে। যেই কথা সেই কাজ, সেই অনুযায়ী ওকে সাইকেল গিফট করা হচ্ছে। এটা ওর জীবনের প্রথম গাড়ি আর ওর জীবনের প্রথম সম্পদ, যেটার চাবি ওর কাছে থাকে বা থাকবে। তো যাই হোক, আমরা বিভিন্ন ধরনের সাইকেল দেখছিলাম। এখানে লাল, গোলাপি, কমলা, অরেঞ্জ এই ধরনের, টিয়া, এই ধরনের সাইকেলগুলোর কালার আমরা অ্যাভয়েড করার চেষ্টা করছিলাম। তো ও হচ্ছে তুলনা করে দেখছিল কোন সাইকেলটার ফ্যাসিলিটিস বা হচ্ছে যে কোয়ালিটিস কেমন। তো ও আমরা হচ্ছে মেঘনা কোম্পানি, আরও কতগুলো কোম্পানি দেখলাম। তো পথিমধ্যে একটা দোকান দেখলাম, হৃদয় ট্রেডার্স। ও বলছে যে এই দোকানটা খুবই সুন্দর এবং এই দোকানের সাইকেলের কালেকশন খুবই ভালো। ও আসার আগে ইউটিউবে এবং ফেসবুকে বিভিন্ন সাইকেলের দোকান এবং শোরুম দেখেছে। তো এই দোকানটা নাকি সে ইউটিউবে দেখেছে, এখানে খুব ভালো ভালো সাইকেল পাওয়া যায়, দোকানের নামটা খুব সুন্দর। তো দোকানটাও খুব সাজানো গোছানো এবং পর্যাপ্ত কালেকশন দেখা গেল। এখানে কিন্তু ছোট্ট বাচ্চাদের জন্য, অর্থাৎ একদম ছোট সাইকেল থেকে শুরু করে একদম বড়দের সাইকেল পর্যন্ত আছে। আমরা সব ধরনের সাইকেলই দেখছিলাম। আমি সাইকেল চালাতে পারি, রিদম পারে না, ওকে শেখানো ছিল উদ্দেশ্য। আর এছাড়া এখানে ও খুব বোর ফিল করে একা একা। তো ওর বিকালের সময়টা যেন ভালো কাটে এই জন্য ওর জন্য ভাবলাম সাইকেল দেওয়াটাই অ্যাপ্রোপ্রিয়েট হবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই দোকানের আমাদের কোনো সাইকেলই পছন্দ হলো না। যদিও রিদমের খুব ইচ্ছা ছিল এই হৃদয় ট্রেডার্স থেকেই সাইকেল কিনবে, কিন্তু এখান থেকে আমাদের পছন্দ মতো সাইকেল পাওয়া গেল না। তো পরবর্তীতে আমরা আরও অনেক দোকান ঘুরছি, যেহেতু এটা একটা সাইকেলের ফ্যাক্টরি বা সাইকেলের আড়ত বলা চলে, এখানে প্রচুর পরিমাণ সাইকেল আছে। তো ও ওর নানার সাথে হাঁটছিল আর বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিল, আর আমি পেছন থেকে ক্যামেরা নিয়ে নিয়ে ওদের পেছন পেছন ঘুরছিলাম। আমার মূল উদ্দেশ্য ছিল জীবনের প্রথম দিন সাইকেল পাওয়ার প্রথম দিনের অভিজ্ঞতাটা এবং এক্সাইটমেন্টটা ক্যামেরাবন্দি করে রাখা, যেন ভবিষ্যতে বড় হয়ে ও দেখতে পারে। তো এর মধ্যে ওর অনেক রাগ উঠছিল একটা বিষয়ে। ও হচ্ছে একটা অন্য কালারের লক কিনতে চেয়েছিল, কিন্তু আমার আব্বু বলছে যে ম্যাচিং করে লক কিনবে। এটা নিয়ে ও একটু বিরক্ত ছিল। পরবর্তীতে আমি ওকে বুঝিয়ে শুনিয়ে কাছাকাছি কালারের একটা লক ওকে কিনে দিলাম। সাইকেল আমরা ফাইনালি এটা নিয়েছি। এটা নেওয়ার পরে এটার কিছু মেরামতের কাজ বাকি ছিল, তারা এটাকে আরও ঠিকঠাক করে টেস্ট করে সুন্দর করে টাইট করে বা যা যা করার করে তারপরে হচ্ছে আমাদেরকে হ্যান্ড ওভার করবে। এদিকে আমি দেখছিলাম কি কি কাজ হচ্ছে, কিভাবে সাইকেল ঠিক করে বা কি নষ্ট হয়ে গেলে কিভাবে ঠিক করতে হবে, কোনো সমস্যা হলে কিভাবে সমাধান করতে হবে, এগুলো আমি বুঝে নিচ্ছিলাম। পাশাপাশি ওর জন্য এই লকটা আমার খুব পছন্দ হয়েছে, তো ওকে বুঝিয়ে ম্যাচিং করে এই লকটা আমি নিলাম, ব্লু কালার যেটা, যেহেতু আমার ফেভারিট কালার ব্লু এবং ও ছেলে মানুষ তাই ব্লুটা ওর সাথে যায়, তাই লাল গোলাপি না নিয়ে এটাই নিলাম। সে খুবই খুশি ছিল। তাকে পরবর্তীতে একটা ছোট ইন্টারভিউ নেওয়া হয়েছিল সাইকেল পেয়ে কেমন লাগছে। ও বাই the way, আমাদের এই সাইকেলটার দাম ছিল আট হাজার দুশো টাকা লক সহ এবং এক্সট্রা যে ম্যাটেরিয়ালসগুলো আমাদের নিতে হয়েছে সব কিছু সহ। তো ও একটু পর পরে খুশির এক্সপ্রেশনটা আমাকে দেখাচ্ছিল।
পরবর্তীতে আমাকে বলেছিল ও খুবই খুশি হয়েছে, খালামণিকে thank you দিতে হবে বাসায় গিয়ে, বা খালামণির প্রতি সে খুব কৃতজ্ঞ, এই ধরনের কথাগুলো বলছিল। যাই হোক, বাচ্চারা যদি সাইকেল নিতে চায় তাহলে অবশ্যই আপনারা কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। এক হচ্ছে তার সাইজ অনুযায়ী সাইকেলের সাইজ ঠিক আছে কিনা, তাকে গিয়ারের সাইকেল দিবেন নাকি গিয়ার ছাড়া সাইকেল দিবেন, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। সে কোথায় সাইকেল চালাবে, যদি মেইন রোডে চালায় তাহলে কেমন হতে হবে, বা তার সাবধানতা বা ড্রাইভিং সম্পর্কে সে কতটুকু দক্ষ, এই ব্যাপারগুলো দেখে নেবেন। যদিও রিদম পারে না, আমরা কোয়ার্টারের ভিতরেই চালাবো, এখানে বাউন্ডারির ভিতরে তেমন কোনো বড় ধরনের ভেহিকলস নেই, তাই আমাদের তেমন কোনো টেনশন করতে হয়নি। ভিতরে বাসার ভিতরে বা বাউন্ডারির ভিতরে বা বাড়ির সামনে মাঠ আছে, রাস্তা আছে, ও এখানেই চালাতে পারবে। তাই আমরা গিয়ার ছাড়া সাইকেল নিলাম এবং আমাদের বাজেটের মধ্যে খুব সুন্দর পছন্দ মতো একটা সাইকেল আমরা পেয়ে গেলাম। রাস্তায় যাওয়ার সময় একটা গাড়ি দেখলাম, যে গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। রিদমের প্রিয় কালার যেহেতু হলুদ, আমি বড় হয়ে ওকে একটা, আল্লাহ যদি সামর্থ্য দেয় ইনশাআল্লাহ, হলুদ কালারের গাড়ি কিনে দেওয়ার ইচ্ছা আছে। তো এই গাড়িটা দেখে আমরা বলছিলাম যে আমাদের পছন্দ মতো গাড়িটা ওরা চালাচ্ছে। সামনেই আমার পছন্দের একটা গাড়ি চলে আসলো। আমি ব্ল্যাক কালারের এই ধরনের কারগুলো খুব পছন্দ করি। তো এই গাড়িগুলো দেখলাম এবং আমাদের নিজেদের যে সাইকেল সেটাও দেখলাম। এটা আমাদের প্রথম যানবাহন, ইনশাআল্লাহ আমরা চাই আমাদের পরবর্তী ভবিষ্যতে যেন ওই ধরনের জিনিসগুলো আমরা বা ড্রিমগুলো আমরা ফুলফিল করতে পারি।
নানান বিষয়ে বিভিন্ন জিনিস একজন আরেকজনের সাথে শেয়ার করছিলাম, আমাদের চিন্তাভাবনাগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, প্ল্যান নিয়ে ভবিষ্যতে আমরা কিভাবে কি করবো এগুলো নিয়ে কথা বলতে বলতে আমরা একদম বাসায় পৌঁছে গেলাম। আজকের মতো আমাদের সাইকেল কেনার ব্লগিং এখানেই শেষ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে আছেন। আর আমাদের নিত্য নৈমিত্তিক যে কাজকর্ম বা ভিডিও ব্লগিং আপনাদের সাথে শেয়ার করি সেগুলো আপনাদের কেমন লাগে, কী ধরনের ভিডিও আপনারা চান, বা আপনাদের দৈনন্দিন জীবনের ছোট বড় সব ঘটনা আমাদের সাথে কিন্তু কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারেন। সবার জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।